যারা বলেছে ছেলেদের টোল পড়লে সুন্দর দেখায় না, তারা হয়তো আমাদের লিডার সাহেবকে দেখেনি। যারা বলেছে ছেলেদের বয়স হলে তারা বুড়ো হয়ে যায়, তারা হয়তো আমাদের জিন সাহেবকে দেখেনি। যারা বলেছে ছেলেদের হাসি মায়াবী হয় না, তারা হয়তো আমাদের বিল্লু সাহেবকে দেখেনি। যারা বলেছে ছেলেদের চিকন হলে সুন্দর দেখায় না, তারা হয়তো আমাদের হবি সাহেবকে দেখেনি। যারা বলেছে ছেলেদের চোখ মায়াবী হয় না, তারা হয়তো আমাদের জিমিন সাহেবের চোখ দেখেনি। যারা বলেছে ছেলেরা সুন্দর হলে অহংকারী হয়ে যায়, তারা হয়তো আমাদের বদের হাড্ডিকে দেখেনি। যারা বলেছে সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়, তারা হয়তো আমাদের জংকুক সাহেবকে দেখেনি। যারা বলেছে দূর থেকে ভালোবাসা যায় না, তারা হয়তো আমাদের আর্মিদের দেখেনি।